অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা, বাদ দিয়ে দেন, এটা ঠান্ডা হয় নাই আমার, এটাই গামু এখান থেকে শুরু থেকে।
হুম, সমস্যা নাই। এখন
আমি অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আমি না বুঝিয়া নতুন যৌবন, আমি না বুঝিয়া নতুন যৌবন, তারে সপিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। প্রেম করা নাই প্রাণে মরা, জাতি সাবেলে যে পারা, প্রেম করা নাই প্রাণে মরা, জাতি সাপেলে যে দরা, আমি না বুঝিয়া লোক সমাজে, আমি না বুঝিয়া লোক সমাজে দোষী হইলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। Thank you.
দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন শিল্পী নুপুর আপুর গান কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।